আলোচনা সভা, গুরু বন্দনা এবং অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্মাননা ক্রেস্ট প্রদানের মধ্য দিয়ে নরসিংদীতে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে নরসিংদী প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামানের প্রতিবেদনে। শনিবার বিকাল 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত বিশুদ্ধ জ্ঞানে সমৃদ্ধ জাতি স্লোগানকে ধারণ করে বিদ্যাবাড়ি সংগঠনের আয়োজনে নরসিংদীর পালকি কমিউনিটি অ্যান্ড কনভেনশন সেন্টারে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা গুরু বন্দনার পাশাপাশি শিক্ষা জীবনের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। বিদ্যাবাড়ি সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও হাজী আবেদ আলী কলেজের অধ্যাপক বেলাল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গরিবের ডাক্তার খ্যাত Narsingdi civil surgeon doctor Syed Mohammad Amirul Haque Shamim. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাধবদী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ কামাল হোসেন, মাধবদী থানা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি ও Morning Sun International School and কলেজের প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম। অনুষ্ঠানে নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী, মাধবদী বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ শেখ সাদি, ওয়াইজ উদ্দিন আকন্দ, গদাইরচর আসিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক আব্দুর রশিদ, মাধবদী এসপি ইনস্টিটিউশনের অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক বাবু অর্জুন কুমার সাহা ও নুরালাপুর উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক দৌলত হোসেনকে বিদ্যাবাড়ি সংগঠনের পক্ষ থেকে সম্মাননার স্মারক হিসেবে ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় বিদ্যাবাড়ি সংগঠনের নেতাকর্মী, নরসিংদী ও মাধবদীর বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
মাটির প্রদীপ ছিল সে কহিল আমি, আমার যেটুকু সাধ্য করিব তা আমি। মহান মহান ব্যক্তিত্বগণ আমাদেরকে তৈরি করেছেন এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য, আর আমরা ওই স্যারদের ছাত্র হয়ে শিক্ষক হয়েছি, ঠিক না? আমরা এখন বলছি স্যার আপনাদেরকে সম্বর্ধনা দিচ্ছি, আর আপনাদের এই মাটির প্রদীপই আমরা এই মহান সূর্য সৈনিক শিক্ষাগুরুদের এই কার্যটা এখন আমাদের কাছে, আমাদেরকে দোয়া করে যান। আজকের অনুষ্ঠানের মাহাত্ম্য বোধ এটাই যে আজকে বেলাল এবং তার সাথে যারা আছে, চিরযুবা তুই যে চিরজীবী, প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দেবী, সবুজ নেশায় পুর করেছিস তোরা, জ্বরের বেগে তোদেরই তরিত পড়া, বসন্তের ওই পরাণ আকুল করা, আপন মনে বকুল মাল্যগাথা, আইরে অমর আইরে আমার কাছা। এই কথাগুলো স্যারেরা বলে যাচ্ছেন মনের কথা, যে তোরাই আগামী দিনে ছাত্রদেরকে পড়াবে।
আমি দেখতে চাই তোমার ভেতর, তোমার অন্তর। অন্তরেই মানুষের পরিচয়। ধনের মানুষ বড় নয়, মনের মানুষই মানুষ। সবচেয়ে দুর্লভ লোভনীয় ধন মনের মানুষ আর মানুষের মন। কাব্য নয়, চিত্র নয়, প্রতিমূর্তি নয়, ধরণী চেয়েছে শুধু হৃদয়। এই হৃদয় যার যতটুকু বড় সে ততটুকু বড়, আর এই বড়ত্বের মাপকাঠিতেই মানুষের মর্যাদা।